ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে দ্বীনের আলো ছড়িয়ে দিতে পারে অত্র সমাজে এবং আমার তথা গোটা মান্দায় যেন তারা দ্বীনের আলো, ইসলামের আলো ছড়িয়ে দিতে পারে, সেই শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা এখানে একটা বিশেষ উদ্দেশ্য এবং বিশেষ লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এখানে এসেছি। ইনশাল্লাহ আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রাজনৈতিক কর্মী হিসাবে কাজ করি, সমাজের কল্যাণে কাজ করি, যেভাবে মানুষের কল্যাণে যেভাবে কাজ করি, ঠিক একইভাবে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমরা কিন্তু সহযোগিতা করে থাকি দলের পক্ষ থেকে। সেই জায়গা থেকে, সেই ধারাবাহিকতা থেকে তারই অংশ হিসাবে আমরা আজকের এই প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য আমরা সকলে এখানে হাজির হয়েছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মান্দা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।